The Value of Liberal Arts এডুকেশনের লেখক জেমস এঙ্গেলের মতে, উদার শিক্ষা একটি শিক্ষিত এবং চিন্তাশীল নাগরিক সমাজ বিনির্মাণে একটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট তৈরিতে সহায়তা প্রদান করে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নির্ভর এই বিশ্বে মানব সভ্যতা চোখ ধাঁধানো উদ্ভাবন এবং আবিষ্কারের মাধ্যমে বস্তুগত উন্নয়নের চরম শিখরে পৌঁছেছে। মানুষ ছুটছে পুঁজির সর্বোচ্চকরণ এবং বহুমাত্রিক ভোগের পেছনে, কিন্তু মৌলিক মানবিক ও নৈতিক মূল্যবোধ সমাজ থেকে খুব দ্রুত হারিয়ে যাচ্ছে, যা সত্যি খুবই উদ্বেগজনক। মানবিক মূল্যবোধকে পুষ্ট করার জন্য, বহুমাত্রিক চিন্তার ক্ষমতাকে বিকশিত করার জন্য আমাদের একটি নির্দিষ্ট সংখ্যক দার্শনিকের প্রয়োজন এবং একই সঙ্গে আমাদের মনে রাখা উচিত যে ইতিহাস অধ্যয়নকারী ও ইতিহাস সচেতন একটি নির্দিষ্ট সংখ্যক লোক থাকাও গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা বর্তমানে এসবের বিপরীতে খুব বেশি চাকরি তৈরি করতে পারছি না। ফলে শিক্ষার্থীরা দক্ষতা অর্জন ও একটি চাকরি নিশ্চিত করার জন্য শুধু প্রযুক্তি শিক্ষা দেয় এমন শিক্ষা প্রতিষ্ঠানে চলে যাচ্ছে। এক সময় বেশিরভাগ মেধাবী ছাত্র ইতিহাস, দর্শন, সাহিত্য এবং অন্যান্য সামাজিক ও মানবিক বিষয় অধ্যয়নের জন্য পছন্দের শীর্ষে রাখত। কিন্তু বর্তমানে শিক্ষার্থীরা চাকরিমুখী, পেশাগত ও বৃত্তিমূলক বিষয়গুলোকে প্রাধান্য দিচ্ছে। পরিণতিতে আমরা এমন কোনো সমাজবিজ্ঞানী পাচ্ছি না, যারা সমাজকে কল্যাণের পথ দেখাতে পারেন।